এবার ইউক্রেনে এ যাবৎকালের সবচেয়ে বড় ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুদ্ধবিরতি শেষে আবারও হামলার ঘোষণা ইসরায়েলের। এবার আমরা আত্মসমর্পণ করব না, বিজয় পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব, হুঁশিয়ার জিহাদ নেতার। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের গাড়িতে ইসরায়েলি হামলা। আরো জানিয়ে দিব, যুদ্ধবিরতির শুরুর আগ মুহূর্তে গাজায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল, দাবি জাতিসংঘের। আবারও পশ্চিম তীরে ছয় ফিলিস্তিনিকে হত্যা। এদিকে ভারত সাগরে ইসরায়েলের জাহাজে ভয়াবহ ড্রোন হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে ইসরায়েল সফরে কাতারি প্রতিনিধি দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইউক্রেনে এ যাবৎকালের সবচেয়ে বড় ভয়াবহ ড্রোন হামলা চালালো রাশিয়া। কিয়েভে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শহরটির মেয়র জানিয়েছেন, গত বছর পূর্ণমাত্রায় আক্রমণ শুরুর পর থেকে ইউক্রেনের রাজধানীতে এটি রাশিয়ার বৃহত্তম ড্রোন হামলা। bbc জানিয়েছে, শনিবার ভোরের আলো ফোটার আগেই বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে কিয়েভের বাসিন্দাদের। এরপর অন্তত ছয় ঘন্টা ধরে তাণ্ডব চালায় রুশ ড্রোন। শহরের উত্তর ও পূর্ব দিক থেকে ধেয়ে আসে একের পর এক হামলা। ইউক্রেনীয় কর্মকর্তাদের দাবি, হামলায় ইরানের তৈরি অন্তত পঁচাত্তরটি শাহেদ ড্রোন ব্যবহার করেছে মস্কো। এর মধ্যে চুয়াত্তরটি ড্রোনই ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। সম্প্রতি ইউক্রেনে হামলা চালাতে ক্ষেপণাস্ত্রের সস্তা বিকল্প হিসেবে ইরানি ড্রোন ব্যবহার করছে রাশিয়া। এগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে ধীরগতির এবং একটি স্বতন্ত্র ডানা বিশিষ্ট। ড্রোনগুলো যদি আকাশেও ধ্বংস করা হয়, তবু এর ধ্বংসাবশেষগুলো ও প্রাণঘাতী হয়ে উঠতে পারে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো বলেছেন, শনিবারের এই হামলায় কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে পাঁচজন আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত ভবনগুলোর মধ্যে একটি কিন্ডারগার্টেন রয়েছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলাকে ইচ্ছাকৃত সন্ত্রাস বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, তার দেশ রুশ সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরক্ষায় বিশ্বকে একত্রিত করতে কাজ চালিয়ে যাবে। তীব্র শীতের মধ্যে রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোগুলোকে ফের লক্ষ্যবস্তু করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রুশ হামলার জেরে বর্তমানে মধ্য কিয়েভের প্রায় ষোলো হাজার বাড়ি বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। এদিকে যুদ্ধবিরতি শেষে আবারও হামলার ঘোষণা ইসরায়েলের। চার দিন ব্যাপী হামাস ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে উঠছে নানা প্রশ্ন। সমঝোতার মেয়াদ শেষ হওয়ার পর পুনরায় গাজায় অভিযানের ঘোষণা দিয়েছে তেল আবিব। ফলে সংঘাতের সংজ্ঞা থাকছেই। যদিও বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক চাপের কারণে অবস্থান পরিবর্তন করতে পারে ইসরায়েল। ইসরায়েল হামাস সমঝোতা এবং বন্দী মুক্তিতে স্বস্তির নিঃশ্বাস বইছে আন্তর্জাতিক মহলে। যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের নেতারা স্বাগত জানিয়েছেন এই উদ্যোগকে। সমঝোতাকে শুধু ইসরায়েল ফিলিস্তিনের গণ্ডি ছড়িয়ে গোটা মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরানোর পথ হিসেবে দেখছেন অনেকেই। যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমি মনে করি এটা কেবল শুরু। বন্দি বিনিময়ের মাধ্যমে সংঘাত বন্ধের যে যাত্রা শুরু হয়েছে তা অব্যাহত থাকবে। সমঝোতার কারণে ইসরায়েল, কাতার, যুক্তরাষ্ট্র, মিশরের নেতারা এক হয়েছেন, নানা ইস্যুতে কথা বলেছেন। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এটাও খুবই জরুরি ছিল আমাদের জন্য। আমি শিগগিরই মধ্যপ্রাচ্যের অন্যান্য নেতার সাথে বৈঠকে বসার পরিকল্পনা করছি। ইসরায়েলের স্পষ্ট ঘোষণা, অস্থায়ী যুদ্ধবিরতি শেষ হলেই আবার শুরু হবে হামলা। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, আমাদের সেনারা প্রস্তুত আছে, তাদের মহড়া এবং প্রশিক্ষণ অব্যাহত আছে। যুদ্ধবিরতি শেষ হলেই আমরা আবারও অভিযান শুরু করব। আমাদের লক্ষ্য হামাসকে নিশ্চিহ্ন করা। যতক্ষণ হামাস আছে ততক্ষণ আমাদের অভিযান চলবেই। এবার আমরা আত্মসমর্পণ করব না, বিজয় পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব, হুঁশিয়ারি জিহাদ নেতার। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন হুঁশিয়ার উচ্চারণ করে বলেছে, সংগঠনটি ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে বদ্ধপরিকর। তবে দখলদার শক্তি যদি এ চুক্তি লঙ্ঘন করে তাহলে ইসলামী জিহাদ তেল আবিবকে উপযুক্ত জবাব দেবে। ইসলামী জিহাদের সামরিক বাহিনী আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা এক ভিডিও বার্তায় এ হুমকি দিয়েছেন। কাতার ভিত্তিক আল জাজিরা নিউজ চ্যানেলে প্রচারিত ওই বার্তায় তিনি বলেন, আল কুদস ব্রিগেডের যতক্ষণ পর্যন্ত তার সামরিক তৎপরতা ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ বন্ধ রাখবে, যতক্ষণ দখলদার ইসরায়েল চুক্তিতে অটল থাকবে। কিন্তু তেল আবিব তা লঙ্ঘন করলে আল কুদস ব্রিগেড উপযুক্ত জবাব দেবে। আবু হামজা বলেন, গত আটচল্লিশ দিনে ইসরায়েলি অবস্থানগুলো লক্ষ্য করে তার ব্রিগেড শত শত রকেট ও মর্টারের গোলা নিক্ষেপ করেছে। ইসলামী জিহাদের এই সেনা মুখপাত্র বলেন, আমরা আত্মসমর্পণ কিংবা সাদা পতাকা উত্তোলন করব না, বরং এই যুদ্ধে বিজয়ের বেশে ফিরব। তিনি বলেন, প্রতিরোধ যোদ্ধারা এবার আর ফিলিস্তিনি বন্দীদেরকে ইসরায়েলি জেলখানায় আটক থাকতে দেবে না। তারা তাদের লক্ষ্যগুলো অর্জন না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। আল কুদস ব্রিগেডের মুখপাত্র বলেন, আরব ও ইসলামী সম্মান রক্ষা করার এই যুদ্ধে পশ্চিম তীরের যোদ্ধারা গাজা উপত্যকার যোদ্ধাদের অবিচ্ছেদ্য অংশ হিসেবে যুদ্ধ চালিয়ে যাবে। লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা গাজার প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাচ্ছে সেদিকেও ইঙ্গিত করেন আবু হামজা। এদিকে লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের গাড়িতে ইসরায়েলি হামলা। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের একটি টহল গাড়িতে ইসরায়েলি গোলা আঘাত হেনেছে। শনিবার এক বিবৃতিতে লেবাননে অবস্থানরত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী এ তথ্য জানিয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Interim Force in Lebanon জানায়, দুপুর বারোটার দিকে আইতারুনের আশেপাশে জাতিসংঘ শান্তিরক্ষীদের একটি টহল গাড়িতে ইসরায়েলি সেনাবাহিনীর নিক্ষেপ করা গোলা আঘাত হেনেছে। রোববার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি গোলা নিক্ষেপের ঘটনায় কোনো শান্তিরক্ষী আহত হননি, তবে শান্তিরক্ষীদের ব্যবহৃত একটি টহল গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইসরায়েল এবং লেবাননের মধ্যকার সীমান্তে তুলনামূলক স্থিতিশীল অবস্থার সময় এই ঘটনাটি ঘটেছে বলে জানানো হয়েছে। ইউনিফিল জানিয়েছে, তারা হামলার এসব ঘটনা তদন্ত করছে। লেবাননে নিযুক্ত জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী আরো বলেছে, আমরা শান্তিরক্ষীদের সুরক্ষার জন্য এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য কাজ করছেন এমন পুরুষ ও নারীদের ঝুঁকির মধ্যে ফেলা এড়ানোর বিষয়টি দায়বদ্ধ সকল পক্ষকে দৃঢ়ভাবে স্মরণ করিয়ে দিচ্ছি। গত শুক্রবার ইসরায়েল ও হামাসের মধ্যে চার দিনের যুদ্ধবিরতি শুরু হয়। পরে হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র বার্তা সংস্থা এএফপি কে জানিয়েছে, ইসরায়েল যদি শান্ত থাকে তাহলে ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যুদ্ধবিরতি মেনে চলবে। যুদ্ধবিরতি শুরুর আগ মুহূর্তে গাজায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল, দাবি জাতিসংঘের। গাজায় স্থানীয় সময় শুক্রবার সকাল সাতটা থেকে যুদ্ধবিরতি শুরু হয়েছে। চুক্তি অনুযায়ী আগামী চার দিন এই বিরতি বহাল থাকবে। তবে যুদ্ধবিরতির কয়েক ঘন্টা আগে গাজার কিছু অংশে ভারী আর্টিলারি বোমাবর্ষণ, ট্যাঙ্ক ফায়ার ও সেনা অভিযান চালিয়েছে ইসরায়েল, যা গত সাত সপ্তাহের যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে ভয়াবহ ছিল। জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। জাতিসংঘের মানবিক সহায়তা বিষয়ক সমন্বয়কারীর কার্যালয়ের প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি শুরুর আগে উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবির ইসরায়েলি হামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী কর্তৃক নিরাপদ অঞ্চল হিসেবে মনোনীত দক্ষিণ গাজার খান ইউনিস ও রাফা শহরের ব্যাপক গোলাবর্ষণ করে ইসরায়েলি ট্যাঙ্কগুলো। জাতিসংঘের প্রতিবেদন বলছে, সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলোর মধ্যে একটি হলো তেইশে নভেম্বর স্থানীয় সময় রাত আটটার দিকে জাবালিয়ার একটি স্কুলে ইসরায়েলি বিমান আঘাত হানে। এতে সাতাশ জন নিহত এবং আরও তিরানব্বই জন আহত হয়। আল জাজিরা জানিয়েছে, ইউএনসিএইচএ আরও উল্লেখ করে, যুদ্ধবিরতির প্রথম দিনে দক্ষিণ গাজা থেকে উত্তর গাজায় নিজেদের বাড়িতে ফেরার চেষ্টাকারী ফিলিস্তিনের উপর ইসরায়েলি বাহিনী গুলি চালিয়েছে। এতে কমপক্ষে একজন ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছে। সূত্র আল জাজিরা। আবারও পশ্চিম তীরে ছয় ফিলিস্তিনিকে গুলি করে হত্যা। ইসরায়েল হামাসের মধ্যে চার দিনের যুদ্ধবিরতি চলছে। এর মধ্যে দখলদার ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরে ছয় জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনারা ছয় ফিলিস্তিনিকে হত্যা করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। শনিবার জেনিন শহরে অনুপ্রবেশের সময় ইসরায়েলি গুলিতে চার ফিলিস্তিনি নিহত হয় বলে মন্ত্রণালয় জানিয়েছে। শনিবার ভোরে জেনিনের নিকটবর্তী কাবাতিয়ায় নিজ বাড়ির বাইরে পঁচিশ বছর বয়সী এক চিকিৎসক এবং রামাল্লার কাছে আল বিরে এলাকায় আরেক ফিলিস্তিনি নিহত হন। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি হামলা বেড়েছে। হামাসের হামলার পর থেকে ওই অঞ্চলে বাউন্ন জন শিশু সহ অন্তত দুইশো উনত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন।
এদিকে ভারত সাগরে ইসরায়েলের জাহাজে ভয়াবহ ড্রোন হামলা। ভারত সাগরে ইসরায়েলের মালিকানাধীন পণ্যবাহী একটি জাহাজে শুক্রবার ড্রোন হামলা হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড হামলাটি চালিয়েছে বলে সন্দেহ যুক্তরাষ্ট্রের। শনিবার মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তা বলেন, শুক্রবার ইসরায়েলের একটি বেসামরিক জাহাজে ইরানের Islamic Revolutionary Guard Shahed one three six drone ব্যবহার করে হামলা চালায়। এতে ওই জাহাজের সামান্য ক্ষতি হয়েছে, তবে কেউ হতাহত হয়নি। সমুদ্রপথে নিরাপত্তা সরবরাহকারী প্রতিষ্ঠান আমব্রে জানিয়েছে, মাল্টার পতাকাবাহী এবং ফ্রান্সের পরিচালিত ওই জাহাজের মালিক ইসরায়েল সংশ্লিষ্ট একটি প্রতিষ্ঠান। এ কারণেই জাহাজটিতে হামলা হয়েছে বলে মনে করা হচ্ছে। জাহাজটি কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাত ছেড়ে এসেছিল। এদিকে জাহাজটিতে ড্রোন হামলার প্রায় এক সপ্তাহ আগে ইসরায়েলি এক নাগরিকের অংশীদারত্বে থাকা আরেকটি পণ্যবাহী জাহাজ আটক করেন ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। বিদ্রোহী গোষ্ঠীটি শুক্রবারই লোহিত সাগরের ইয়েমেনের হুদেইদা বন্দরের দক্ষিণ পশ্চিমে একটি জ্বালানিবাহী ট্যাঙ্কারকে সতর্ক করেছিল। সতর্ক বার্তায় বলা হয়েছিল, ট্যাঙ্কারটি যাত্রাপথ পরিবর্তন না করলে সেটিতে হামলা চালানো হবে। এবার যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে ইসরায়েল সফরে কাতারি প্রতিনিধি দল। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনা করতে ইসরায়েল সফরে গেছেন কাতারের প্রতিনিধি দল। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরের দিন শনিবার তারা ইসরায়েল সফরে যান। ইসরায়েল সফরে থাকা এক কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলেছেন, কাতারি অপারেশন টিম ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে সুষ্ঠুভাবে যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির বিষয়ে সমন্বয় করছেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় শুক্রবার সকালে চার দিনের সাময়িক যুদ্ধবিরতি শুরু হয়। কাতারের মধ্যস্থতায় হওয়া এই যুদ্ধবিরতির মধ্য দিয়ে গাজায় ইসরায়েলের বোমা বর্ষণ বন্ধ হয়ে যায়। এরপর যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী এদিন স্থানীয় সময় বিকেলে দুই পক্ষের মধ্যে বন্দি বিনিময় হয়। পরের দিন হামাস তেরো জন ইসরায়েলি নাগরিককে মুক্তি দেয়, আর তার বিনিময়ে কারাগারে বন্দী উনচল্লিশ জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এদিনই গাজায় যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির ইঙ্গিত দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বাস্তবসম্মত সুযোগ রয়েছে। যুদ্ধবিরতি কার্যকর নিয়ে সন্তোষ প্রকাশ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, সকালে কয়েকদিন মেয়াদি এ চুক্তি কার্যকর হওয়ার সময়ে আমি আমার দলের সঙ্গে যুক্ত ছিলাম। এ তো কেবলই শুরু, তবে এখন পর্যন্ত যা হয়েছে তা ভালোভাবেই হয়েছে।